আমি কিন্তু আপনার অলরেডি বালিয়াকান্দিতে, কালুখালীতে, পাংশাতে আমি কিন্তু আপনার সাংবাদিক ভাইদের সাথে আমি মত বিনিময় করেছি। হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারে তো আসতেই হবে। এটা তো আপনারা, আপনারা যারা এখানে আছেন আপনাদের সাবঅর্ডিনেট কিন্তু অন্যান্য উপজেলায় রয়েছেন। তা আমি, আমি হয়তো উচিত ছিল আমার জেলা থেকে করে ওখানে যাওয়া, বরং আমি মফস্বল থেকে হয়ে তারপরে জেলায় এসেছি, কারণ আমরা তো মফস্বলের মানুষ। আচ্ছা, আর একটা কথা আপনি বলছেন যে নমিনেশনের নিশ্চয়তা কতটুকু। দেখেন, এত বড় একটা দল।
এই গ্রুপিং এর যে সমস্ত বিষয় থাকে এর একটু যেন না থাকে, কারণ আমাদের খুব স্পষ্ট মেসেজ, সেটা হচ্ছে যে আমরা যেই প্রার্থী হোক, কেন্দ্র এবং আমাদের নেতৃবৃন্দ যাকেই প্রার্থী করবেন, আমরা যেন ভিন্ন মত পোষণ না করি বা ভিন্ন দিকে ধাবিত না হই। এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ। এটা আমি একজন অন্যতম প্রার্থী, কিন্তু আমরা সকল প্রার্থীর সাথেই একসাথে কাজ করতে চাই, এক মঞ্চে থাকতে চাই, এক মতে থাকতে চাই, এক মন মানসিকতা নিয়ে থাকতে চাই। বিভাজন হলে ক্ষতি হয়ে যাবে।